আর এত বছরে এই প্রথমবার না গিয়ে না একটা দারুণ জিনিস পেয়েছি। Hi everyone, welcome back to my channel. আশা করি আপনারা ভীষণ ভীষণ ভালো আছেন। আজকে রবিবার, রবিবারে সকলে জানাই আপনাদেরকে অনেক অনেক অভ্যর্থনা। সকালবেলা না কিছু কাজ ছিল, সেই কাজগুলো শেষ করতে করতে একটু না দেরি হয়ে গেছে। এখন সাড়ে এগারোটার মতো বাজে। তো ভাবলাম এখন থেকে না ভিডিওটা শুরু করি। আর মেয়ে গেছে তার বন্ধুর বাড়িতে, এখন প্রায় ঘর একদমই পুরো খালি, মানে শুধু আমিই আছি। কৌশিক তো কাজে বেরিয়ে গেছে, আর মেয়ের যেহেতু এই সপ্তাহটা ছুটি হয়েই গেল, আগামীকাল থেকে মেয়ের স্কুল শুরু হচ্ছে। তো মেয়ে ওর বন্ধুর বাড়িতে গেছে, বললাম তুই যা, তুই তোর বন্ধুর বাড়িতে গিয়ে খেল বরঞ্চ, আর আমার যে কাজগুলো আছে সেই কাজগুলো এই ফাঁকা সময়ের মধ্যে শেষ করে নিই। কারণ তারপরে বাড়ি এসে গেলে দুপুরের খাবার দাবার আছে, আর যে বাদবাকি কাজগুলো আছে সেইগুলো রয়ে যাবে, আর আমার যে এক্সট্রা যে কাজগুলো আছে সেইগুলো তাহলে এই ফাঁকা সময়ের মধ্যে আমি করে নিতে পারবো। আর সকালবেলা কৌশিক যখন কাজে বেরোচ্ছিলো তখনই না মেয়েকে ওর বন্ধুর বাড়িতে না দিয়ে এসেছে। তো আমি বললাম তুমি দিয়ে এসো, আমার যে ঘরের কাজগুলো আছে সেই কাজগুলো শেষ করে নিই, তারপর আমি ওকে নিয়ে আসবো। আগামীকাল থেকে স্কুলটাও শুরু হয়ে যাচ্ছে, আজকে একটুখানি বেশি কোনো বন্ধুর সঙ্গে খেলে নিই। আর আমি সেই সময়ের মধ্যে না এই যে কয়েকটা জিনিস এনেছি কালকে ইন্ডিয়ান স্টোর থেকে, সেইগুলো না গুছিয়ে রাখবো। কারণ মেয়ের যেহেতু আগামীকাল থেকে স্কুলটা শুরু হয়ে যাচ্ছে, তো তো কালকে আমি কি করেছি এই জিনিসগুলো না এনে রেখে দিয়েছি। কিছু ডাল আছে, মশলা আছে, যে জিনিসগুলো দরকার হয় প্রত্যেকদিন আর রান্নাতে, সেই জিনিসগুলো আমি কালকে এনে রেখে দিয়েছি। আর আজকে সকালবেলাও গেছিলাম কিছু সবজি আনতে, কারণ এখানে রবিবার রবিবার গুরুদুয়ারাতে একজন আসেন আঙ্কেল জি, উনি সবজি নিয়ে আসেন। তো দুটো জিনিসই আমি না দুদিনের মধ্যে এনে রেখে দিয়েছি। আজকে মশলাগুলো গুছিয়ে রাখবো আর সবজিগুলোকে ধুয়ে রেখে দেবো, সেটা কালকে ভালো রকমভাবে গুছিয়ে ফ্রোজেন করে রেখে দেবো। হাতে যেহেতু অনেকটা সময়ও আছে, মেয়ে যেহেতু বাড়িতে নেই, আমি একা, এই কাজগুলো ধীরে সুস্থে আমি করে নিতেও পারবো। আর আমাদের এখানকার ইন্ডিয়ান স্টোরটা যেতে, এখানে একটাই ইন্ডিয়ান স্টোর আছে, আর যেতে হয় বাসে করে, মানে বাসে খুব বেশি সময় লাগে না, কিন্তু পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে বাসে করে যেতে হবে, আর তারপর আবার কিছুটা হেঁটেও যেতে হবে। মানে সবকিছু মিলিয়ে না এক থেকে দেড় ঘন্টার মতো না হাতে সময় নিয়ে যেতে হয়। জিনিস নেওয়া থাকে, তারপরে বাসে যাতায়াতের ব্যাপার থাকে, হাঁটার থাকে। তো যখনই যাই না কেন বড় প্যাকেট নিয়ে আসার চেষ্টা করি, যেগুলো প্রত্যেক দিনের রান্নাতে বেশি ব্যবহার হয়। তবে এখানে যেমন একটা এক কিলো না চিড়ের প্যাকেট নিয়েছে, এক কিলো চিড়ের প্যাকেটটা বেশ অনেক দিনই চলে যায়। আর এখানে যে কোনো কোম্পানিরই নিই, সেরকম কোনো ব্যাপার থাকে না যে এইটা নেবো কি ওটা নেবো না, কারণ সবসময় না এক ধরনের কোম্পানির জিনিস পাওয়া যায় না, তো যেটা হাতের কাছে পাই সেটাই নিয়ে নিই। না আমাদের প্রত্যেক দিনের রান্নাতে ডালটা না করতেই হয়, কারণ ডালটা না মেয়ে খেতে বেশ ভালোই বাসে। তো সেই জন্য মুসুর ডাল আর মুগের ডাল আর ছোলার ডালটা, এই তিনটে ডাল না বেশি করে নিয়ে আসি, মানে বড় প্যাকেটটা নিয়ে আসি। এই যে মুগের ডালের দু কেজির একটা প্যাকেট নিয়ে এসেছি, দু কেজির প্যাকেটটা না অনেকদিন মানে চলেও যায়, আর একটুখানি দামটাও না কম হয়। আর ছোটো ছোটো প্যাকেট নিলে দামটা একটুখানি বেশি পড়ে যায়। আর এখানে না মুগের ডালের দামটা একটু বেশি, প্রায় ছয় ইউরোর মতো, ছয় ইউরো মানে ধরুন ওই ছশো টাকার মতো। দু কেজি মুসুর ডাল, দু কেজি মুগের ডালের দাম এখানে প্রায় ছশো টাকার মতো। মুগের ডালের দামটা দেখি এবারে একটুখানি বেশি। নিয়েছি দু কেজির একটা মুসুর ডালের প্যাকেট। মুসুর ডালের প্যাকেটটা ওই পাঁচ সাড়ে পাঁচ ইউরোর মতো, ওই সাড়ে পাঁচশো পাঁচশো টাকার মতো মুসুর ডালের দামটা হয়। আর নিয়েছি একটা ছোলার ডালের প্যাকেট। ছোলার ডালের প্যাকেটও এই যে দু কেজির একটা প্যাকেট নিয়েছি। এই দামগুলো না মোটামুটি একদম পাশাপাশি থাকে, পাঁচ ইউরো, ছয় ইউরো, সাড়ে পাঁচ ইউরোর মধ্যেই না এইরকম ডালের দামগুলো, ছোলার ডাল, মুসুর ডাল আর মুগের ডালের দামটা। এর সাথে নিয়েছি না একটা সুজির দেড় কেজির একটা প্যাকেট। দেড় কেজির প্যাকেটটাই দেখলাম সব থেকে বড় প্যাকেট। সুজিটাও বেশ ব্যবহার হয়ে যায়, বিশেষ করে সকালে টিফিনের সময় সুজিটা ব্যবহার হয়, তো এই ওই জন্য একটা দেড় কেজির একটা বড় প্যাকেটে নিয়ে নিয়েছি, কারণ অনেকদিন চলেও যাবে আর দামটাও একটুখানি সস্তা হলো। আর অনেকদিন পর ব্ল্যাক আই বিনসের একটা এক কেজির না একটা প্যাকেট নিয়ে এসেছি। রাজমাটা আমাদের না খুব একটা ভালো লাগে না, অনেকেই খায় দেখি, কিন্তু রাজমাটা আমার না সেরকম ভালো লাগে না, আমারও ভালো লাগে না, কৌশিকেরও ভালো লাগে না। ব্ল্যাক আই বিনসটা আমার বেশ ভালো লাগে। আর এইটা না আমি রসুন পেঁয়াজ ছাড়াই না নিরামিষে করি, মানে আদা বাটা দিয়ে করি, খেতে কিন্তু না বেশ ভালো লাগে। তো ভাবলাম এটাও শেষ হয়ে গেছিলো, ব্ল্যাক আই বিনসের একটা এক কিলোর প্যাকেট নিয়ে আসি। এটা খুব বিশেষ যেহেতু হয় না, তো সপ্তাহে একদিন বা দুদিন হয়, সেই জন্য এক কিলোরই একটা না প্যাকেট নিয়ে এসেছি। এনেছি দুটো পোস্তর প্যাকেট। পোস্তটা না এনে রেখে দিই, খুব বিশেষ ব্যবহার করি না। সত্যি কথা বলতে পোস্তর এখন এত দাম বেড়ে গেছে না, সেই জন্য না খুব কমই ব্যবহার করি, সপ্তাহে একদিন বা দুদিন ব্যবহার করি, কারণ ওই নিরামিষের দিনগুলোতে না খুব অসুবিধা হয়ে যায় কি রান্না করব। আর পোস্তটা এমন একটা জিনিস না, দেখবেন যে কোনো রান্নাতে পোস্ত দিলে তার টেস্ট একটুখানি অন্য ধরনেরই হয়ে যায়। তো যে একশো গ্রামের দুটো প্যাকেট নিয়ে এসেছি, আরও মানে একটা কি দুটো প্যাকেট আছে, তো সেই জন্য আমি না দুটো প্যাকেট নিয়ে এলাম, কারণ বেশি যত নিয়ে আসা হবে তত বেশি রান্না করতে হবে। তো ওই জন্য দুটো প্যাকেট এনেছি। এক একটা প্যাকেট এখানে নেয় একশো গ্রামের দেড় ইউরো, দেড় ইউরো মানে ধরুন ওই দেড়শো টাকার মতো। তো ওই জন্য দুখানা প্যাকেট নিয়ে এসেছি, যে কদিন চলবে চলুক, তখন তো আবার আনতেই হবে। তো দুটো পোস্তর প্যাকেট এনেছি। কাশ্মীরি রেড চিলির একটা পাউডারের প্যাকেট এনেছি, এটা একশো গ্রামের মতো আছে। আমাদের প্রত্যেক দিনের রান্নাতে তো কাঁচা লঙ্কার ব্যবহারটাই হয়, শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কা যেটা, সেটা আমরা একদম ব্যবহার করি না। তো মাঝে মধ্যে ওই যে পনির টিক্কা এগুলো রান্না করার সময় একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলে বেশ ভালো লাগে, একটা কালার আসে, তো সেই জন্য কালারের জন্যই একটা কাশ্মীরি রেড চিলি পাউডার এনেছি। তো এই একশো গ্রাম এনেছি, যেহেতু মাঝে মধ্যে তো ব্যবহার করা হয়, সেই জন্য একটা ছোটো প্যাকেটই নিয়ে এসেছি। আর এর সাথে না একটা ফুল মাখনার প্যাকেট এনেছি, পঞ্চাশ গ্রাম আছে, ছোটো প্যাকেটটাই না নিয়ে এলাম। ছুটির দিনগুলোতেই একটুখানি বিকেলবেলার সময়টা চাটা খাওয়া হয়, আর ফুল মাখনাটা একটুখানি মশলা দিয়ে একটুখানি ঘিয়েতে ভিজে রেখে দিলে না খেতে কিন্তু না বেশ ভালো লাগে। বড় প্যাকেটও ছিল, দামগুলো না এখানে ভীষণ এইসব জিনিসের, তো ওই জন্য না ছোটো প্যাকেটটাই নিয়ে এলাম। ছোটো প্যাকেটটা নিয়ে আসা হোক, প্রত্যেক দিনের রান্নাতে তো ব্যবহার করি না, ছোটো প্যাকেটটা নিয়ে আসা হোক, যখন শেষ হয়ে যাবে তখন আবার না পরে নিয়ে। এর সাথে না এবারে ইন্ডিয়ান স্টোরেতে ডালিয়ার প্যাকেট দেখতে পেয়েছি, তো ওই জন্য একটা পাঁচশো গ্রামের একটা ডালিয়ার প্যাকেট এনেছি। সবসময় এই জিনিসগুলো না দেখতে পাওয়া যায় না, তো দেখার সাথে সাথেই না নিয়ে নিয়েছি, কারণ সামনে দুর্গাপুজো হয়তো কয়েকটা দিন নিরামিষ খাওয়ার ব্যাপার থাকে, ভাত খেতে হয় না, তো সেই জন্য ভাবলাম না ডালিয়াটা নিয়ে যাই। ডালিয়াটা না আমি অনেক শুনেছি অনেকের মুখে যে ডালিয়াটা বেশ খেতে ভালো লাগে, নানা ধরনের সবজি দিয়ে খিচুড়ি করলো, তো সেই জন্যই ভাবলাম একটা ডালিয়ার প্যাকেট নিয়ে যাই। ছোটো প্যাকেটটাই নিয়ে এসেছি, যেহেতু আমি আমার জন্যে রান্নাটা করবো সেই জন্য আমি ভাবলাম ছোটো প্যাকেটটাই নিয়ে আসি, ভালো লাগলো তখন আবার বড় প্যাকেটটা নিয়ে আসা যাবে। কারণ ইন্ডিয়ান স্টোরে না আর একটা নতুন জিনিস দেখতে পেয়েছি, এই যে যে ডিজাইন করা পাঁপড়গুলো, এগুলো আমরা দেশে কিন্তু না প্রচুর খেতাম, খেতে না বেশ ভালো লাগতো। তো একবারে এই প্রথমবার না দেখলাম, তো এবার ভাবলাম যে নিয়ে যাই মেয়ের জন্য। মেয়েটা পাঁপড় খেতে বেশ ভালোবাসে, নিরামিষের দিনকে ডালের সাথে পাঁপড় ভাজা দিয়ে দিল, ওরা আর কিছু চাই না। তো দুশো গ্রামের একটা প্যাকেট দেখতে পেয়েছি, দুশো গ্রামের এই প্যাকেটটাই ছিল, বড় কোনো প্যাকেট ছিল না। তো দুশো গ্রামের প্যাকেটটা দেখতে পেয়েছি, তো এই একটা না পাঁপড়ের প্যাকেট নিয়েছি। তাই এটা না প্রায় দুই ইউরোর কাছাকাছি দাম নিয়ে এসেছে, দুশো টাকার মতো ধরুন এই পাঁপড়ের দাম। তো ভাবলাম নিয়েই যাই, নিরামিষের দিনকে মেয়েকে পাঁপড় আর ডাল করে দিলে ও আনন্দ করে খেয়ে নেবে। আর নতুনত্ব প্রথমবার এরকম পাঁপড় এনেছি, ওরও বেশ ভালো লাগবে দেখে। খাওয়াতে দেখবেন বাচ্চাদেরকে একটুখানি অন্য ধরনের কিছু দিলে না বাচ্চারা একই জিনিস বেশ ভালো রকমভাবে খেয়েও নেয়। তো এই একটা পাঁপড়ের প্যাকেট এনে একটা সর্ষের তেলের শিশি এনেছি, এটা পাঁচশো গ্রাম থাকে, পাঁচশো গ্রামের একটা শিশি সর্ষের তেল এনেছি। এটাই এখানে সব থেকে মানে বড় যে সর্ষের তেলের প্যাকটা হয় সেটাই কাঁচের পাঁচশো গ্রামের তেলটা। এরপরে ছোট থাকে আড়াইশো গ্রাম এরকম কিছু থাকে। এটা একটা না সর্ষের তেল এনে রেখে দিই, যখন কিছু ভাজা খাওয়ার ইচ্ছা হয় তো এই সর্ষের তেল দিয়ে না ভাজি, খেতে বেশ ভালো লাগে। তো এই একটাই সর্ষের তেলের শিশি এনে রেখে দিই, কারণ এখানে এর থেকে বড় সর্ষের তেলের আর শিশি পাওয়া যায় না। আর এবারে ইন্ডিয়ান স্টোরে গিয়ে না একটা দারুণ জিনিস পেয়েছি। দারুণ জিনিসটা হচ্ছে কি বলুন তো, এই যে দেখুন, দেখে বুঝতেই পারছেন এটা কি। চায়ের সাথে বিকেলবেলায় সন্ধেবেলায় ডুবিয়ে ডুবিয়ে খেতাম, বেশ ভালো লাগতো খেতে। আর এই যে Rusk একটা প্যাকেট এনেছি, বা টোস্ট বিস্কুট বা লেরো বিস্কুট আমরা এটাই বলতাম, তো এইটাই একটা প্যাকেট এনেছি। সবসময় না এখানকার ইন্ডিয়ান স্টোরেতে না পাওয়া যায় না। আজকে আমি প্রায় দু থেকে আড়াই বছর পর এই যে প্যাকেটটা পেলাম। যখন পাওয়া যায় তো পাওয়া যাবে, যখন যদি না পাওয়া যায় না তখন প্রায় মাসের পর বছরের পর আর পাওয়াই যায় না। তো দেখার সাথে সাথেই না নিয়ে নিয়েছি। এটার দামটাই না সব থেকে বেশি, মানে তুলনামূলক সব জিনিসের থেকে, কারণ এইটার দাম নিয়েছে প্রায় সাড়ে পাঁচ ইউরো। সাড়ে পাঁচ ইউরো মানে ধরুন ওই প্রায় পাঁচশো টাকার মতো, পাঁচশো টাকার মতো এই Rusk প্যাকেটটা নিয়েছে। তো সেই জন্যে কালকে যেহেতু এনেছি, কালকে একটা খেয়েছি, তো চিন্তা করেছি যে সপ্তাহে একদিন কি দুদিন খাবো, কারণ সবসময় তো এত দাম দিয়ে জিনিসটা কেনা সম্ভব নয়, আর সবসময় পাওয়া অল্প অল্প করে খাবো যাতে একটুখানি বেশি দিন চলে, বেশি দিন খেতে পারি। তো এই একটা না Rusk একটা প্যাকেট নিয়েছি, মানে দেখেই না আমার মনটা একদম খুশি হয়ে গেছিলো যে অনেকদিন পর Rusk একটা প্যাকেট পাওয়া গেল। কারণ এখানে সবসময় না ইন্ডিয়ান স্টোর ছাড়া অন্য কোথাও পাওয়াও যায় না এরকম মানে টোস্ট বিস্কুট বা লেরো কিছু জায়গায় জিনিস জায়গায় গুছিয়ে রাখবো, কারণ এর মধ্যে অনেকগুলো জিনিসই আছে যেগুলোকে আমাকে ভর্তি করে রাখতে হবে। আর যে জিনিসগুলো এখন লাগবে না সেই জিনিসগুলো আমি যে বড় বক্সগুলো আছে সেই বক্সের মধ্যে আমি গুছিয়ে রেখে দেবো।
আর এখানে যে Ruskগুলো এবার গুছিয়ে রেখে দিই, মাঝে মধ্যে যেহেতু খাওয়া হবে তো সেই জন্য এরকম ধরনের কন্টেনারটার মধ্যে রেখে দিয়েছি। আর একটা না মেয়ের পুরনো স্কুল টিফিন বক্স আছে, সেটার মধ্যে না রেখে দিলাম। এই বছর যেহেতু মেয়ের নতুন টিফিন বক্স আছে, তো এইগুলো সে ব্যবহারও করবে না, জিনিসগুলো কিন্তু বেশ ভালো আছে। এরকম ধরনের কিছু জিনিস না গুছিয়ে রাখা যাবে। আজকে যেহেতু রবিবার, তো সেই জন্য সকাল সকাল না আমি চলে গেছিলাম সবজিগুলো নিয়ে আসতে। সকাল সকাল গেলে না একটুখানি সবজিগুলো দেখে নিয়ে আসা যায়, একটু বেলা হয়ে গেলে না বেশ ভিড় হয়। আর যিনি সবজি নিয়ে আসে না ওনার কাছ থেকে বেশ অনেকেই সবজি নেয় যেহেতু, আর ওনার একটা গ্রুপও আছে, তো সেখানেই না উনি পোস্ট করে দেয় যে কী কী সবজি নিয়ে আসছে, তো সেই জন্য না ভিড়টাও বেশ হয়। আর এখানে সবজিগুলো না এরকম প্যাকেটে করেই না উনি বিক্রি করেন। এখানে সব কিছু আলাদা আলাদা দামে বিক্রি হয়, যেরকম ধরুন করলা আর যে ঢ্যাঁড়স বা ভেন্ডি, এগুলো কিন্তু কিলোতে ছ টাকা করে, ছ টাকা কিলো মানে ধরুন ছশো টাকার মতন। বাদ বাকিগুলোর দাম একটু কম। আজকে না ফ্রেশ লাল শাকটাও পেলাম, অনেক দিন পর না এরকম লাল শাক পেয়েছি, ভাবলাম তো নিয়ে যাই। আর তার সাথে এখানে নিয়েছি বরবটি, বরবটিটাও দেখে বেশ ভালোই লাগলো। আর প্যাকেটের মধ্যে যেহেতু করলাটা ছিল তো দেখুন একটু হলুদ হয়ে গেছে। আর তার সাথে নিয়েছি না ছোটো বেগুন, ছোটো বেগুনটা না অনেক দিন পরই নিলাম। ছোটো বেগুনের তরকারি মশলা বেগুন খেতে কিন্তু না বেশ ভালো লাগে। আর তার সাথে নিয়ে নিয়েছি দুটো লাউ। লাউয়ের তরকারিটা লাউ ডাল হোক বা নিরামিষের দিনকে লাউয়ের তরকারিটা না কিন্তু বেশ ভালো লাগে। তো এবার এইগুলোকেই না বেশ ভালো রকমভাবে ধুয়ে রেখে দেবো, কিছুটা ফ্রোজেন করে রাখবো আর বাদ বাকিটা ফ্রিজে রেখে দেবো, দরকার মতো ব্যবহার করা যাবে রান্নাতে।
এত বছরে এই প্রথমবার না কাঁচা পেঁপে পেলাম। পাকা পেঁপে তো এখানে পাওয়াই যায়, কিন্তু কাঁচা পেঁপে না আজকেই প্রথমবার মানে পেলাম। প্রায় দশ এগারো বছর পরে এখানে প্রথম কাঁচা পেঁপেটা পেলাম। এখন অনেক কিছু সবজি না এখন নতুন নতুন নিয়ে আসে, আগে তো এত সবজি পাওয়াও যেত না, এখন অনেক দেখি না সবজি নিয়ে আসে। আর পেঁপেগুলো কিলোতে বিক্রি করেছে, কিলো ওই তিন ইউরো করে কিলো নিয়েছে, তিনশো টাকার মতো কিলো। তো দুটো আমি এরকম পেঁপে এনেছি। পেঁপেটা খেতে না আমার বেশ ভালো লাগে, আলু পেঁপের তরকারি নিরামিষের দিনকে, বা পেঁপে সেদ্ধ গরম ভাতে, সেদ্ধ বা ভাতে আমার না ভীষণ ভালো লাগে খেতে। তো ওই জন্য সব কিছু গুছিয়ে এনেছি। এবার এগুলোকে ধুয়ে আগে শুকোতে দেবো, তারপরে গুছিয়ে গেছে রেখে দেবো। সব কাজ সেরে নিয়ে এবার একটুখানি বসবো, একটু পরে গিয়ে না মেয়েকে নিয়ে আসবো, তারপরে আমি আর মেয়ে দুজনে দুপুরের খাবার দাবারটা মানে খাওয়াটা খাবো। তো সবজি বাজারগুলো তো ওইখানে রেখে দিলাম, ওইগুলো আজকে পুরো দিনটা ওইগুলোকে শোকানোর জন্য রেখে দেবো, ভালো রকমভাবে শুকিয়ে গেলে কালকে তারপরে জায়গায় জিনিস জায়গায় গুছিয়ে রেখে দেবো। আর যে শুকনো যে মশলাগুলো মানে ডাল মশলা যেগুলো ছিল সেগুলো তো গুছিয়ে রাখা হয়েই গেল। তো দুটো না বড় কাজ একদম না মিটে গেল, কারণ এই দুটো কাজই না একদম বেশ বড় ছিল, আর এইগুলোর জন্য না বেশ অনেকটা সময়ও লাগে, ধীরে সুস্থে মাথা ঠান্ডা করে না করতে হয়, নাহলে না খুব অসুবিধা হয়ে যায় মেয়ে বাড়িতে থাকলে। তো ভাবলাম আজকেই করে নিই, কালকে থেকে আবার মেয়ের স্কুলটাও শুরু হয়ে যাবে, সেই জন্য তখন আবার রুটিনটা একটুখানি অন্য ধরনের হয়ে যাবে। আজকে বরঞ্চ হাতে সময় আছে, কাজগুলো করে রেখে দিই। তো চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা কিছুটা হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখাবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।